শেষের দিন আমরা শিখেছিলাম কিভাবে আমরা হোটেলের জন্য হোটেল রেজিস্ট্রেশন করব। তো আজকে আমরা শিখব কিভাবে আমরা সফটওয়্যারটি ব্যবহার করতে পারি। তো সফটওয়্যারটি ব্যবহার করার পূর্বে আমি আপনাদের জানিয়ে রাখি যে আমাদের হোটেল ছাড়াও বিল্ডিং, ট্যুর প্যাকেজ এবং ট্রান্সপোর্ট ম্যানেজমেন্ট, যে কোনো ধরনের ট্রান্সপোর্ট ম্যানেজমেন্ট সফটওয়্যার আপনি চাইলে ব্যবহার করতে পারেন। সেটিও হোটেল সফটওয়্যারের মতো সাবস্ক্রিপশন সিস্টেম, ঠিক আছে। সো আমরা আজকে কিভাবে আমরা হোটেল সফটওয়্যারটি ব্যবহার করব সেটি শিখব। সেটি শেখার জন্য আমরা আমাদের ওয়েবসাইটে চলে আসলাম। সেখান থেকে আমরা হোটেলে ক্লিক করে দেব, ঠিক আছে। সো হোটেলে ক্লিক করার পরে আমরা আগের দিন যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলাম সেই অ্যাকাউন্টটিতে আমরা লগ ইন করছি। তো আপনি আপনার সফটওয়্যারটি এখন দেখতে পাচ্ছেন। সো আরেকবার মনে করিয়ে দেওয়ার জন্য, তো আপনি চাইলে এখান থেকে আপনার, যেহেতু আমরা 14 দিনের ফ্রি ট্রায়ালে ব্যবহার করছিলাম, সেহেতু আমাদের এখানে 14 দিনের 13 দিন সামথিংয়ের একটা নোটিশ এসেছে। তো আপনি চাইলে এখান থেকে ক্লিক করে আপনার প্যাকেজটি আপনি চেঞ্জ করে নিতে পারেন। একই সাথে আরেকটি জিনিস যেটি করতে হবে সফটওয়্যারটি ব্যবহার করার পূর্বে, সেটা হচ্ছে এখানে গিয়ে প্রোফাইলে ক্লিক করে এখান থেকে আপনি আপনার হোটেলের লোগোটি আপলোড করে দেবেন। হোটেলের লোগোটি আপলোড করে দিলে যেই সুবিধাটি পাবেন সেটি হচ্ছে যে আপনাদের যত ইনভয়েস হবে, যারা গেস্ট আসবে তাদের বুকিংয়ের বিপরীতে বা হচ্ছে যে কোনো ধরনের সফটওয়্যারের অন্যান্য প্রিন্ট পেজগুলোতে, সেখানে আপনি আপনার এই লোগোটি দেখতে পাবেন। সো এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। সাবমিটে ক্লিক করে দিলে আপনি তো এখান থেকে আপনি প্রোফাইলের হোটেলের যে প্রোফাইলের ডিটেলস আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এখান থেকে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। তো আমরা এখন মেইন যে সেকশনটি সেটি আমরা শিখব। তার আগে আমি বলে রাখি, এই সফটওয়্যারটিতে hotel management, restaurant, employee, parking, hall, gym, tour, laundry management এরকম অনেকগুলো অপশন আছে। তো আপনি চাইলে এই সবগুলো জিনিসই ব্যবহার করতে পারেন এক সাবস্ক্রিপশানেই। তো আমরা পরবর্তীতে এটি আরও আপগ্রেড করব, যখন আপগ্রেড করব তখন আপনি এই জিনিসটি দেখতে পাবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আপনি এরকম একটি ড্যাশবোর্ড দেখতে পারবেন, যেখানে হচ্ছে আপনি আপনার হোটেলের ডিটেলস বিষয়গুলো আপনি এখান থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে। সো এগুলো এখানে লেখাই আছে, সো আপনার বুঝতে সুবিধা হবে সেই আশায় আমি এটার বিস্তারিত যাচ্ছি না, ঠিক আছে। সো আমরা আজকে যেটা শিখবো সেটা হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট কীভাবে ব্যবহার করব। তো আমরা বেসিক কিছু জিনিস আমরা শিখে নিই, সেটা হচ্ছে যে হোটেল ইনফো। হোটেল ইনফোতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি আরও অনেকগুলো অপশন দেখতে পাবেন।
সেখানে আপনি হোটেল প্রোফাইলের ডিটেলসগুলো চেঞ্জ করতে পারবেন। এখানে চাইলে আপনি হোটেলের নেমটাও চেঞ্জ করে দিতে পারবেন এবং এখানে আরও যেই জিনিসগুলো আছে সেগুলো আপনি দেখে নিতে পারেন। তবে একটি ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে অনলাইন বুকিংয়ের ক্ষেত্রে যেহেতু গেস্টরা অনেক রুমের ছবি বা হোটেলের ছবি দেখতে চায়, সেক্ষেত্রে আপনি এখানে মাল্টিপল একাধিক ছবি আপনি চাইলে এখান থেকে আপলোড করে দিতে পারেন আপনার হোটেলের প্রোফাইলে যেটি শো করবে, ঠিক আছে। সো আমি আপনাদের জন্য একটি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপলোড করতে হবে। সো আমি জাস্ট তিনটা ছবি এখানে আপলোড করব। সো আপনি চাইলে আপনার হোটেলের ভিডিওর লিঙ্ক এখানে দিয়ে দিতে পারেন, ইউটিউবে ভিডিও আপলোড করে এই লিঙ্কটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। সো আমরা একটা বিন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার না থাকলে আপনি দেবেন না। সো আপনি দেখুন তিনটি যে ইমেজ সেগুলো আমাদের এখানে শো হচ্ছে। আপনি ডিলিট করার সময় এখান থেকে জাস্ট ক্লিক করে ডিলিট করে দিতে পারেন, ঠিক আছে। এরপরে উইথড্র ব্যাংক ইনফো, তো আমরা হোটেল প্রোফাইলে আপনার হোটেলটি কেমন দেখাবে সেটি আমরা একটু পরে দেখছি, এর আগে আমরা এই অপশনগুলো শেষ করে নেই, ঠিক আছে। উইথড্র ব্যাংক ইনফো দিয়ে দিতে হবে আপনার। এখানে আমারলজের সাথে অনলাইন বুকিংয়ের ক্ষেত্রে আপনি যেই ব্যাংকের মাধ্যমে বা যেই পেমেন্ট মেথডের মাধ্যমে আপনি পেমেন্টটা নিতে চান সেই পেমেন্ট মেথডটা আপনি এখানে দিয়ে দিতে পারেন, ঠিক আছে, এখানে দেবেন আর কি। এখান থেকে আপনি হোটেলের সার্ভিসগুলো দেখে নিতে পারেন। কারেন্টলি আমাদের এখানে 27 ধরনের সার্ভিস আছে। আপনি চাইলে এই সার্ভিসগুলোর বিপরীতে এখানে পেমেন্টও নিতে পারেন। যদি আপনি এয়ার কন্ডিশনে 200 টাকা সিলেক্ট করে দেন, তাহলে আপনি যখন সার্ভিসেস অ্যাড করে দিবেন রুমের ভিতরে এক্সট্রা সার্ভিসেস, তখন এই 200 টাকা ওই রুম রেন্টের আন্ডারে ঢুকে যাবে। সো আমরা এটা জাস্ট ডেমো পারপাস দেখে রাখবো, সেটা আমি সেভ করে দিচ্ছি। ওকে, রেজিস্ট্রেশনের সময় আপনি হাউস রুলস দেখেছেন, তারপর একবার আপনি এখান থেকে চাইলে আপনি আপনার হোটেলের যে নিয়মকানুন সেটা আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। ডেইলি কস্ট হচ্ছে আপনি প্রতিদিনকার হোটেলের যে খরচ সেটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। তো কারেন্টলি আপনার হোটেলে যেহেতু কোনো ব্যালেন্স নেই সেহেতু আমরা এখন ডেইলি কস্টটা করছি না, আমরা পরে করব। হোটেল রিভিউ থেকে আপনি আপনার অনলাইন যে অ্যাকাউন্ট, যে বুকিংগুলো আসবে সেই বুকিংগুলোর বিপরীত কেউ যদি রিভিউ দেয় সেই রিভিউটি আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে রিভিউ ক্যাটাগরি ওয়াইজও আপনি ক্রিয়েট করতে পারবেন। ওকে, সো এখানে আরও দুটি ইম্পর্টেন্ট ইস্যু আছে, সেই ইম্পর্টেন্ট ইস্যু দুটো আমরা পরে আলোচনা করব। একটা হচ্ছে হোটেল ডিসকাউন্ট, যদি আপনি হোটেলের ডিসকাউন্ট দিতে চান। আর একটি সিজনাল ফেস্টিভ্যাল রেট, আপনি যদি সিজনে বা ফেস্টিভ্যালের সময় হোটেলের রেট বাড়াতে চান সেক্ষেত্রে সিজনাল ফেস্টিভ্যাল রেট এই অপশনটি আপনার কাজে লাগবে। ওকে, সো হোটেল রেজিস্ট্রেশন করার পর আপনি প্রথমবার আপনার সবগুলো রুম ক্রিয়েট করে নিতে হবে।
তো প্রথমবার সব রুম ক্রিয়েট করার প্রথমে আপনাকে হচ্ছে রুম ইনফোতে গিয়ে রুম টাইপ ক্রিয়েট করে নিতে হবে, কি কি টাইপের আপনার রুম রয়েছে। সো আমি এখানে 2-3 টাইপ ক্রিয়েট করে দিই যাতে আপনার বুঝতে সুবিধা হয়। তো আমি সিঙ্গেল দিলাম, তারপরে হচ্ছে ডাবল দিলাম, তারপরে আমি আরও একটি দিচ্ছি, সেটা হচ্ছে প্রিমিয়াম। ওকে, রুম টাইপ হলো। এরপরে আমাদের রুম ক্রিয়েট করতে হবে। তো কারেন্টলি আমরা দুটা রুম ক্রিয়েট করব বা চারটা রুম ক্রিয়েট করব। তো আমি এখানে রুম নাম্বার দিচ্ছি 101, আপনি আপনার মতো করে রুম নাম্বার দেবেন, ঠিক আছে। আমি সিঙ্গেলই সিলেক্ট করে রাখছি। অকুপেন্সি 2 জন দিচ্ছি আমি। অকুপেন্সি মানে কতজন থাকবে, সিচুয়েটেড মানে কয়তলায়, ফেসিং মানে সি ফেসিং বা অন্য কোনো ফেসিং হয় সেই ফেসিংটা অপশনালটা, বেড কয়টি আছে, রেন্ট কত হবে, আমি 1000 দিচ্ছি, কত স্কোয়ার ফিট, দেন বাথরুমটা কি হবে, লো কমন, not available বা হাই কমন, ঠিক আছে। তো আপনি এখানে রুমের একটি ডিসক্রিপশনও দিয়ে দিতে পারেন, this is demo room. Okay, তো এখানে আপনি রুমের ভিতরে কী কী সার্ভিস অ্যাভেলেবল আছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি সবগুলোই সিলেক্ট করে দিচ্ছি বোঝার সুবিধার্থে, আপনি চাইলে আপনার মতো করে নিতে পারেন, ঠিক আছে। আরেকটি ইম্পর্টেন্ট জিনিস সেটি হচ্ছে যে আপনার হোটেলের এখানে যে রুমটি আপনি ক্রিয়েট করছেন সেই রুমের ছবিটি আপনাকে অবশ্যই অবশ্যই দিতে হবে, ঠিক আছে। সো আমি একটি রুমের ছবি দিচ্ছি, ঠিক আছে। এর বাইরে আপনি আরও মাল্টিপল ছবি এখান থেকে আপলোড করে নিতে পারবেন আপনার হোটেলকে সুন্দর দেখানোর জন্য। আপনার যেভাবে সুবিধা হয় সেই জিনিসটি আপনি এখানে করতে পারেন, ঠিক আছে। ওকে, তো আমি কারেন্টলি দুটো দিচ্ছি। এখানে আপনি রুমের ভিডিও ইউটিউবে আপলোড করে লিঙ্ক এখানে দিয়ে দিতে পারেন। তো আমি সেভে ক্লিক করার পরে দেখুন আমাদের একটি রুম ক্রিয়েট হয়ে গেল। আপনি চাইলে এখান থেকে সেটি এডিটও করতে পারেন, ঠিক আছে। ওকে, তো এরকম করে আমরা আরও কয়েকটি রুম ক্রিয়েট করে নেই বোঝার সুবিধার্থে, ঠিক আছে। ওকে, তো আমি এখানে 5টি রুম ক্রিয়েট করে নিলাম। সো আপনি এখান থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে। সো এখান থেকে রুম রিভিউ আপনি দেখে নিতে পারেন, এখানে রুম রিভিউ ক্যাটাগরিজ আছে, ঠিক আছে। আপনি আপনার মতো করে ক্রিয়েটও করে নিতে পারেন, ঠিক আছে। এরপরে আমাদের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে বুকিং ইনফো। আপনি বুকিং ইনফোতে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। আপনি প্রথমে এখানে ক্যান্সেলেশন চার্জ সিলেক্ট করে নিতে পারেন। তো আমি কারেন্টলি 10%, এটা কিন্তু পার্সেন্টে হবে, হ্যাঁ, পার্সেন্ট দেবেন, এখানে 10% দিয়ে দিচ্ছি। যদি কোনো ভ্যাট নিতে চান সেটাও আপনি এখান থেকে নিতে পারেন, আমি সেটাও 10% দিয়ে দিচ্ছি। সার্ভিস চার্জ আপনার মনে থাকার কথা, সার্ভিস চার্জ আমরা একটাই মাত্র ক্রিয়েট করেছিলাম একটু আগে, যে আমরা এয়ার কন্ডিশনের বিপরীতে 200 টাকা সার্ভিস চার্জ নেব, ঠিক আছে। সো কারেন্টলি এখানে কোনো রুম দেখাচ্ছে না, যেহেতু কোনো রুম বুকিং নেই সেহেতু এটি এখানে দেখাচ্ছে না। ওকে, তো আপনি এরপরে বুকিংয়ে ক্লিক করলে দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন আছে, গ্রুপ বুকিংয়ের লিস্ট আছে, বুকিং লিস্ট আছে, তো এবং single room booking, multiple room booking এবং গ্রুপ রুম বুকিং আছে। তো আমরা সিঙ্গেল রুম বুকিংয়ে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পারবো এখানে 5টি রুম এখানে শো করছে, ঠিক আছে। সো একটি জিনিস এখানে মাথায় রাখবেন, আপনাদের মনে থাকবে একটু আগে আমরা যখন রুম ক্রিয়েট করেছিলাম তখন আমরা রুমের রেন্ট দিয়েছিলাম 1000 টাকা, কিন্তু এখানে শো করছে 1100 টাকা। এর কারণ হচ্ছে যে আমরা একটি ভ্যাট 10% এখানে সেট করে দিয়েছিলাম, যেই কারণে। তো আপনি যদি সিঙ্গেল রুম বুকিংয়ে ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারেন VAT percentage, VAT amount total মিলে কত টাকা আসে। সো আমি একটি বুকিং করছি আপনাদের বোঝানোর সুবিধার্থে, ঠিক আছে। তো পাসওয়ার্ড, পাসপোর্ট নাম্বার, অ্যাড্রেস দিলেও হবে না দিলেও হবে, অপশনাল। তো চ্যানেলটা আমরা একটু পরে বুঝবো। চ্যানেলটা মিন্স যারা ব্রোকারের যে টাকাটা সেটার হিসাব এখানে আপনি রাখবেন। তো আমরা ব্রোকারটা একটু পরে ক্রিয়েট করছি, এখন আমরা একটা বুকিং ক্রিয়েট করছি, ঠিক আছে। সো আপনি তিন মাধ্যমে টাকা নিতে পারবেন। সো আমরা কারেন্টলি ক্যাশ দিচ্ছি। সো আমরা যদি 100 টাকা দিই তাহলে দেখুন অটোমেটিকলি এই ক্যালকুলেশনটা হয়ে যাচ্ছে। তো রেফারেন্স আপনি যদি কোনো কিছু দিতে চান সেটিও দিতে পারেন। অ্যাট the same time আপনি এখান থেকে ছবি তুলতে পারেন। যদি আপনার এখানে ওয়েবক্যাম বা ল্যাপটপ আপনি ব্যবহার করেন সেক্ষেত্রেই কেবল শুধুমাত্র আপনি ছবি নিতে পারবেন, ঠিক আছে। তো এই জিনিসটা মনে রাখবেন, আপনি না নিলেও কোনো সমস্যা নাই। এছাড়া আপনি চাইলে এখান থেকে ছবি আপলোড করতে পারবেন, ঠিক আছে। সো আপনি যদি এখান থেকে ক্লিক করেন আপনি ছবিটি আপলোড হয়ে যাবে, ঠিক আছে। ওকে, তো ছবিটি আপলোড হয় নাই। ওকে, সো আপনি যদি চেক ইন দেন তাহলে আপনি দেখতে পারবেন এই রুমটি বুকিং হয়ে গেল, ঠিক আছে। আপনি চাইলে এর পরের ডেটেও রুম বুকিং করতে পারবেন, ঠিক আছে। আপনি দেখুন একে যখন আমি ক্লিক করলাম তখন এটি নীল দেখাচ্ছে, নীল দেখাচ্ছে মানে একদিনের বুকিং হয়ে আছে, ঠিক আছে। মাল্টিপল ডে বুকিং মানে হচ্ছে একের অধিক যখন একটা রুম একের অধিক দিন যখন বুকিং হবে তখন এই কালারটি নেবে, লাল কালার। এমটি যখন থাকবে এটি সাদা কালার থাকবে। চেক আউট ডেট হলে সেটি হলুদ কালার হবে এবং টেম্পোরারি বুকিং হলে সেটি পিঙ্ক কালার শো করবে, ঠিক আছে। তো এর বাইরে আপনি এখান থেকে মাল্টি রুম বুকিংও ক্লিক করতে পারেন, গ্রুপ রুম বুকিংও ক্লিক করে গ্রুপ রুম বুকিংও করতে পারেন, ঠিক আছে। সো আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি যখন ক্যালেন্ডারে 1 সিলেক্ট করে রেখেছি, মানে আজকের ডেট সিলেক্ট করে রেখেছি, তখন এটাই এই কালার শো করছে। যদি আমি 2-এ ক্লিক করি তখন দেখুন এটা চেক আউটের যে কালার সেটি নিয়েছে, ঠিক আছে। 3-এ ক্লিক করলে দেখুন এখানে আর কোনো কালার নেই, তার মানে 3 তারিখে এই কোনো রুমই বুকিং নাই, ঠিক আছে। এটাই বেসিক্যালি ফ্রন্ট ডেস্ক সে এই জিনিসটা দেখাবে। আপনার যতগুলো রুম থাকবে ততগুলো রুম এখান থেকে আপনি দেখে নিতে পারেন। অ্যাট the same time আপনি এখান থেকে ফিল্টার করেও দেখে নিতে পারেন যে আপনার সিঙ্গেল রুম কয়টি আছে, ডাবল রুম কয়েকটি আছে এবং প্রিমিয়াম রুম কয়টি আছে, ঠিক আছে। টোটাল রুম কয়টি আছে এবং অ্যাভেলেবল কয়টি আছে, বুকড কয়টি আছে। আপনি একে যদি ক্লিক করেন দেখুন আমাদের একটি বুকিং আছে, 4টি খালি আছে, টোটাল রুম কয়টা, 5টি, ঠিক আছে। ওকে, সো আমরা এরপরে মাল্টিপল রুম বুকিং করব। তো মাল্টিপল রুমে ক্লিক করলাম। সো এখানে একটা জিনিস মনে রাখুন, একটু আগে যখন আমরা সিঙ্গেল রুম বুকিং করেছি সেই যেই মোবাইল নাম্বারটি দিয়েছি এটি যদি আমরা এখানে লিখি তাহলে বাকি ডাটাগুলো আমাদের কিন্তু অটোমেটিকলি চলে আসবে, ঠিক আছে। এখানে ছবি নেওয়ার অপশন আছে, একইভাবে এখানে ছবি আপলোড করার অপশন আছে। সো আপনার রুম সিলেক্ট করতে হলে এখন এখানে চেক আউট ডেটটিকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে 3 সিলেক্ট করে দিচ্ছি। 3 সিলেক্ট করে দেওয়ার পরে দেখুন আমার এখানে 4টি রুম শো করছে। তো আপনি যদি ইন্টার চাপ দেন তাহলে আপনি এখানে রুম অনেকগুলো সিলেক্ট করার অপশন পাবেন, ঠিক আছে। সো আমরা 4টি রুমই বুকিং করলে দেখুন টোটাল ব্যালেন্স আসে হচ্ছে 28,000 টাকা, 2 দিনের জন্য বুকিং, ঠিক আছে, একদিনের জন্য নয়, 2 দিনের জন্য। তো আপনি এখানে রুমের ভাড়া কত সেটি দেখতে পারবেন, ভ্যাট পার্সেন্টেজে হচ্ছে আপনার কত টাকা আসলো সেটা দেখতে পারবেন, টোটাল কত টাকা হয় সেটি দেখতে পারবেন, ঠিক আছে। সো আমি যদি এখন হচ্ছে এটি ব্যাংকে নেই তাহলে দেখুন ব্যাংকে কি হয়, DBBL, ঠিক আছে। তো আমি কার্ড নাম্বার একটি র্যান্ডম নাম্বার দিয়ে দিচ্ছি এবং আমি এই টাকাটা যদি আমি হচ্ছে 10,800 টাকা এখানে নেই তাহলে দেখুন বাকি 20,000 টাকা এখানে ডিউ দেখাচ্ছে, ঠিক আছে। সো আমি যদি ক্রিয়েট করি তাহলে দেখুন, ওকে, তাহলে দেখুন যে হচ্ছে আমি টোটাল রুম রেন্ট হচ্ছে 30,800 টাকা, 4টা রুম, দেন হচ্ছে ডিউ আছে 20,000 টাকা, 10,800 টাকা হচ্ছে পেইড করা হয়েছে। তো আপনি চাইলে এখান থেকে ইনভয়েস প্রিন্ট করেও আপনি আপনার ক্লায়েন্টকে দিতে পারেন। দেখুন আমরা যখন গুগল দিয়েছি লোগো, সেই গুগলের লোগোটি এবং হোটেলের নামটি এখানে শো করছে, ঠিক আছে। বাকি ডিটেলস আপনি এখান থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের ইনভয়েস, আপনার হোটেলের ইনভয়েস দেখতে লুক লাইকস এরকম হবে। ওকে, এখান থেকে আপনি চাইলে আরও আরেকবার এখান থেকে যদি পেমেন্ট নিতে চান তাহলে আপনি এখান থেকে পেমেন্ট নিয়ে নিতে পারেন। এখান থেকে নিউ পেমেন্ট থেকে দেখে সিলেক্ট করেন, ঠিক আছে। একইভাবে যদি আপনি চান এটা ডেট চেঞ্জ করে বাড়াতে, আপনি চাইলে you can do that. 4 বাড়ালে আপনি দেখুন এখানে ব্যালেন্স কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। সো আমি যতক্ষণ না পর্যন্ত আপডেট ক্লিক করছি ততক্ষণ পর্যন্ত এটা আপডেট হবে না। তো আপনি এখান থেকে দেখে নিতে পারেন যে কিভাবে আপডেট করতে হয়, ঠিক আছে। ওকে, আপনি বুকিং লিস্ট থেকে এটা দেখে নিতে পারছেন কত টাকা সেল হয়েছে না হয়েছে। একইভাবে আপনি এটা রিপোর্ট থেকেও দেখে নিতে পারবেন, বুকিং রিপোর্ট, ঠিক আছে।
সো আমরা গ্রুপ বুকিংটা একবার দেখে নেব। গ্রুপ বুকিং করার জন্য আমাদের রুম বুকিংয়ে ক্লিক করতে হবে। সেমভাবে যখন আমরা মোবাইল নাম্বারটা দেব, সেই মোবাইল নাম্বারটা আপনি ইয়ে করে নেবেন। সো আপনি যদি এখানে চেক ইন ডেট এবং চেক আউট ডেট সিলেক্ট করুন, দেখুন এখানে কোনো রুম নেই, সেক্ষেত্রে এই রুমটি দেখাচ্ছে না, ঠিক আছে। আপনি যদি 16 তারিখ এবং রিজার্ভেশনটা 17 তারিখ করুন, তাহলে দেখুন এখানে কিন্তু 5টি রুমই শো করছে। তো আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনি একই ডেটে আরও রুম বুক করতে পারবেন, ঠিক আছে। যদি আপনি অ্যাড নিউ ডেট দেন, যে হচ্ছে আপনি গ্রুপে গ্রুপে আসছেন, গ্রুপে গ্রুপে আপনার বুকিংটা হবে, সেক্ষেত্রে আপনি এখানে বিভিন্ন ডেটে আসলে বুকিং করতে পারবেন। গ্রুপ বুকিংটা আসলে একই ব্যক্তির বা একই ব্যক্তির আন্ডারে মাল্টিপল রুম মাল্টিপল ডেটে হচ্ছে আসলে এখানে বুকিংটা হবে। এটাই এটার হচ্ছে থিম, ঠিক আছে। So I think you understand. যদি আন্ডারস্ট্যান্ড না হন তাহলে খুব শীঘ্রই 10 তারিখের ভিতরে আমাদের এখানে চ্যাটবট সিস্টেম আসবে। এখানে আপনি চাইলে ডিরেক্ট আমাদের সাথে 24 আওয়ার চ্যাটবটে হচ্ছে ডিসকাশন করতে পারবেন, ঠিক আছে। এই সুবিধাটাও আমাদের খুবই শীঘ্রই 10 তারিখের ভিতরে আসার সম্ভাবনা রয়েছে। তুমি ক্যাশে দিয়ে দিচ্ছি 700 টাকা। তো আপনি যদি এখানে গিয়ে করে দেন তাহলে আপনি দেখুন গ্রুপ বুকিং লিস্টটা একটু আলাদা দেখায় আমাদের এখানে। সো আপনি এখান থেকে 700 টাকা পেইড করেছেন, ইয়েটা দেখতে পারেন, ঠিক আছে। এখান থেকে আপনি নিউ পেমেন্ট নেবেন, এখান থেকে আপনার বুকিংয়ের ডিটেলস দেখবেন, এখান থেকে প্রিন্ট পেজ আসবে, ঠিক আছে। আপনি যদি এই লাইনটাকে হাইড করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন। আর এখানে যদি আপনি ক্যাশ রিটার্ন, এই যে 700 টাকা আপনি নিয়েছেন, এই 700 টাকায় যদি আপনি এখন টেম্পোরারি রিটার্ন করতে চান, যে হচ্ছে ভুলক্রমে কোনো কারণে হচ্ছে যে রুমটা বুক করেছে সে আপনাকে বেশি দিয়ে দিয়েছে, তখন আপনি এটাকে রিটার্নও করতে পারবেন, ঠিক আছে। এর বাইরে এই বাটন দিয়ে এখানে আপনাকে চেক আউট বোঝাচ্ছে, আপনি চাইলে এটা এখানে চেক আউটও করে নিতে পারেন, ঠিক আছে। আলাদা আলাদা রুম, অল রুম একসাথে চেক আউট করতে চাইলে এখানে ক্লিক করবেন, আলাদা আলাদা করতে চাইলে আপনি চেক আউটে ক্লিক করবেন, ঠিক আছে, চেক আউট, ওকে। তো এই হচ্ছে বুকিং ইনফো। ও আরেকটি বিষয় যেটি আমি একটু আগে দেখাচ্ছিলাম যে এই সার্ভিস চার্জের বিষয়টা, আমরা যেহেতু রুম বুকিং আছে সেহেতু আমাদের বাকি রুমগুলো এখানে শো করছে। আপনি যদি এখানে এয়ার কন্ডিশনটা অ্যাড করে দেন তাহলে হচ্ছে এখানে কিন্তু এই রুমের আন্ডারে কিন্তু 200 টাকা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। ও আচ্ছা, আপনি চাইলে কিন্তু এখান থেকে যে জিনিসটা আমরা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে হোটেল ডিসকাউন্টটা আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। হোটেল ডিসকাউন্ট দেওয়ার জন্য আপনি এখানে আপনার ডিসকাউন্ট অ্যামাউন্ট সিলেক্ট করুন, দেন কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত দিতে চান। সো আমি এই পুরো মে মাসটা দিলাম। সো ক্লিক করলে আপনার কিন্তু রুম রেন্ট ক্লিক করলে কিন্তু আপনার রুম রেন্ট চেঞ্জ হয়ে যাবে আসলে, ঠিক আছে? 50% ডিসকাউন্টে এখন রুম সেল হবে, ঠিক আছে? ওকে, আমরা যদি একটু দেখে আসি সেক্ষেত্রে একটু সুবিধা হবে দেখে আসতে। এখানে যদি আপনি ক্লিক করেন, দেখুন এখন কিন্তু 1100 টাকার রুম কত হয়ে গেছে, 50% ডিসকাউন্টে হচ্ছে 600 টাকা হয়ে গেছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমাকে পুরো ডিটেলসটা এখানে দেখাই দিবে। 1000 টাকার রুম ভ্যাটে হচ্ছে 100 টাকা, সাবটোটাল হচ্ছে 1100 টাকা। ওকে, তো এই 1000 টাকার হচ্ছে 50% ডিসকাউন্ট হচ্ছে 500 টাকা, আর এই যে হচ্ছে ভ্যাটের 100 টাকা, এই 100 টাকা মিলে এই 600 টাকা, ঠিক আছে? ওকে, I think আপনারা বুঝতে পারছেন। একইভাবে এটারও হচ্ছে যদি আপনাকে দেখাই দিই, 2000 টাকা, 200 টাকা হচ্ছে ভ্যাট সার্ভিস। তো এটা 2000 টাকার রুম রেন্টের 50% হচ্ছে 1000 টাকা, আর 200 টাকা হচ্ছে ভ্যাট, এই হচ্ছে 1200 টাকা, ঠিক আছে? ওকে, দেন একইভাবে যদি আপনি সিজনাল রেট ক্রিয়েট করতে চান তাহলে আপনি সিজনাল রেটও ক্রিয়েট করতে পারেন। সো আমি এখানে 100% তো আমাদের দেওয়ার অপশন নাই, সো আমি এখানে হচ্ছে 50% ইনক্রিজ করে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। তো আমি 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত দিয়ে সেভ করে দিচ্ছি। তো এই ডেটের ভিতরে রুমগুলোর আসলে 50% ইনক্রিজ হয়ে তারপরে হচ্ছে 50% ডিসকাউন্ট হবে। এইটার হচ্ছে মিনস। যদি আপনি এখান থেকে এই ডিসকাউন্টটা ডিলিট করে দেন সেক্ষেত্রে কিন্তু রুম ভাড়াটা শুধু ইনক্রিজড হবে। তো আমরা সেটাও দেখাবো। এখান থেকে ক্লিক করার পরে আপনাকে যদি আপনি সিঙ্গেল রুম বুকিং ক্লিক করেন তখন দেখুন যে হচ্ছে এই রুম ভাড়াটা 900 টাকা হয়ে গেছে। যদি আমরা ডিটেলস দেখতে চাই তো রুম ভাড়া আমরা 50% ইনক্রিজ করার কারণে এটা 1500 টাকা হয়ে গেছে। 1500 টাকার হচ্ছে 10% ভ্যাট হচ্ছে 150 টাকা, ঠিক আছে? এই 1500 টাকার হচ্ছে ডিসকাউন্ট 50%, 50% 750 টাকা, 750 টাকা, আর এই ভ্যাট 150 টাকা মিলে 900 টাকা রুম ভাড়া, ঠিক আছে? আবার যদি আমরা হচ্ছে এখান থেকে ডিসকাউন্ট অ্যামাউন্টটা ডিলিট করে দেই তাহলে আপনি দেখতে পাবেন যে হচ্ছে রুম ভাড়া কিভাবে ইনক্রিজড হয়েছে, রুম ভাড়া কিভাবে ইনক্রিজ হয়েছে। তো আপনি যদি দেখেন এখানে 1650 টাকা দেখাচ্ছে, তার মানে আপনার রুম ভাড়া ছিল 1000 টাকা, এখন এটা 1500 টাকা হয়ে গেছে এবং ভ্যাট অ্যামাউন্ট 150 টাকা, এই 1650 টাকা এখন রুম রেন্ট হয়ে গেছে। তো আমরা আরেকটা জিনিস যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে চ্যানেল ম্যানেজার। এখানে চ্যানেল ম্যানেজার মিনস হচ্ছে আসলে ব্রোকারকে বোঝানো হচ্ছে, থার্ড পার্টি যারা হচ্ছে আপনাকে বুকিং এনে দিবে তাদের। তো আমি ব্রোকার 1 দিয়ে একটি ব্রোকার ক্রিয়েট করে নিচ্ছি, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। তো ফোন নাম্বার আমি একটি র্যান্ডম দিলাম, এনআইডি আমি একটি র্যান্ডম দিলাম, জয়েন ইন ডেটটা আমি হচ্ছে আজকে দিচ্ছি, মানে আজকের ওর সাথে আমাদের হচ্ছে ডিল ফাইনাল হয়েছে। তো কমিশন আমরা দেবো ওকে হচ্ছে 10%, ঠিক আছে। পজিশন হচ্ছে ব্রোকার দিতে পারেন বা আপনার মতো করে পজিশন দিতে পারেন, ঠিক আছে। একটা ইয়ে দিলাম, সো আমি কমেন্ট করে দিলাম। ছবি চাইলে আপনি এখান থেকে ফটো, তার একটা ফটো রেখে দিতে পারেন, ঠিক আছে। ওকে, আমি ফটোটা ক্লিক সেভ করার পরে দেখুন যে হচ্ছে একটি, তো ব্রোকারের কমিশন কত, 10%। যদি আমরা হচ্ছে এই ব্রোকারকে যদি আমরা একটা বুকিং করে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। আমি যদি চেক ইনে ক্লিক করি, যদি আমরা এই রুমটি বুক করি তাহলে বুক করার সাথে আমরা একটা এইখানে যদি আমরা ব্রোকারটি সেট করে দেই তাহলে দেখুন ব্রোকারের চ্যানেল কমিশন কিন্তু 10% এখানে আসছে, কিন্তু এখানে হিসাব নিকাশের ক্যালকুলেশন হচ্ছে না। এই ক্যালকুলেশনটা হবে অ্যাকাউন্টসের সাথে, আমি এখনই আপনাকে ওটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো আমি এখানে 650 টাকা নিচ্ছি, ছবি দিচ্ছি না, ঠিক আছে। সো এই রুমটি আমরা 8 তারিখে বুক করলাম, ঠিক আছে। ওকে, এই দুটা জিনিস ডেইলি ইনভেন্টরি এবং লন্ড্রি ইনভেন্টরি আমরা আগামীর কালকের হচ্ছে লেসনে বা নেক্সট লেসনে আমরা শিখব, বাকিগুলো আমরা এখনই কভার করে ফেলবো আসলে, ঠিক আছে। তো আপনি অ্যাকাউন্টসে ক্লিক করলে দেখবেন এখানে আমারলজ আছে, ডেইলি কস্ট আছে, ট্রানজ্যাকশন হিস্ট্রি আছে, ক্যাশ ড্রয়ার আছে। ক্যাশ ড্রয়ারে আপনার যেই টাকাটি আছে সেটি আপনাকে এখানে শো করছে, ঠিক আছে। ট্রানজ্যাকশন হিস্ট্রি বলতে হচ্ছে আপনি যতগুলো ট্রানজ্যাকশন হিস্ট্রি করলেন, ডিপোজিট করলেন, দেন ব্যাংকে ডিপোজিট হলো, দেন হচ্ছে ক্যাশ ইন ক্যাশ ইনগুলো হলো, সেগুলো এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এরপরে ডেইলি কস্ট, ডেইলি কস্টের আপনার একটি হিসাব রয়েছে, আপনি এটি ডেইলি ইনভেন্টরি এবং লন্ড্রি ইনভেন্টরি এবং হোটেলের ডেইলি কস্ট, এই তিনটা কম্বাইন করে একটা হিসাব, ঠিক আছে। আমারলজ হচ্ছে যে আমারলজের যখন অনলাইনে বুকিংগুলো হবে সেই বুকিংয়ের বিপরীতে আমারলজের কমিশন কত, টোটাল বুকিং অ্যামাউন্ট কত, টোটাল বুকিং অ্যামাউন্ট হচ্ছে আপনি পাবেন কত, সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এরপরে উইথড্র যেগুলো করছেন বা উইথড্র রিকোয়েস্ট যেগুলো দিচ্ছেন সেই উইথড্র রিকোয়েস্ট অনুসারে যে পেমেন্টগুলো পাইছেন সেই পেমেন্টগুলোর লিস্ট আপনি এখান থেকে দেখতে পারবেন। আরেকটা যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হোটেলের যে অ্যাকাউন্টসটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো কারেন্টলি আপনি ক্যাশে নিছেন 1650 টাকা, ব্যাংকে নিছেন হচ্ছে 10,800 টাকা। এই যে আমরা চ্যানেল ম্যানেজার 10%-এ সিলেক্ট করলাম, সেখানে চ্যানেল ম্যানেজারকে আপনার কমিশন দিতে হবে 165 টাকা। কারেন্টলি কিন্তু আপনি চ্যানেল ম্যানেজারকে এখনও টাকাটি দেন নাই। তো আপনার ক্যাশ পেইড আর হচ্ছে ব্যাংক পেইড মিলে যে টাকাটা সেটা আপনার এখানে আপনার কাছে আছে, হোটেলের অ্যাকাউন্টসে আছে, এবং হোটেল এখনও হচ্ছে গেস্টদের কাছে পাবে 29,200 টাকা। যদি আপনি এখান থেকে বুকিং লিস্টে গিয়ে ডিউগুলো যোগ করেন, তাহলে আপনার টোটাল 29,200 টাকা আপনি গেস্টদের কাছে এখনও পাবেন, সেটি এখানে দেখাচ্ছে, ঠিক আছে। আপনি চাইলে এই যে টাকাটি আছে আপনি এই টাকাটি চাইলে উইথড্র করে নিতে পারেন বা ট্রান্সফার করে ব্যাংকেও পাঠাতে পারেন, ঠিক আছে। তো উইথড্র করতে হলে আপনাকে উইথড্রতে ক্লিক করে ক্যাশে ক্লিক করতে হবে। ক্যাশে আপনার 1650 টাকা আছে, আপনি কত টাকা উইথড্র করবেন সেটা আপনি এখান থেকে লিখে দিয়ে সাবমিট করলে আপনার একটা উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। আপনি 1 তারিখে ক্যাশে 650 টাকা উইথড্র করছেন, কোথা থেকে? হোটেলের অ্যাকাউন্টস থেকে, ঠিক আছে। আপনি যদি চান ট্রান্সফার করতে, তো আপনি এখান থেকে ক্যাশ সিলেক্ট করে দেন, ডেট সিলেক্ট করে কত অ্যামাউন্ট, 1000 টাকা অ্যামাউন্ট। আচ্ছা, এর আগে আপনাকে এখানে ব্যাংক সিলেক্ট করে নিতে হবে বা অন্য কোনো পেমেন্ট মেথড, ঠিক আছে। তো আপনার যে 1000 টাকা আছে সেটি আপনার এখানে 1000 টাকার উপরে আপনি ট্রান্সফার করতে পারবেন না, যেহেতু ক্যাশে 1000 টাকা আছে। তো আপনার যদি এখানে কোনো নোট প্রয়োজন হয় তাহলে আপনি এখানে নোট লিখে ট্রান্সফার করে দিলে, আচ্ছা নোট লিখে ট্রান্সফার করে দিলে এই টাকাটি আপনার এখন ক্যাশে কোনো টাকা নেই। যদি আপনি ব্যাংক সিলেক্ট করে দেখেন ব্যাংকে 1000 টাকা যোগ হয়ে 10,800 টাকা ছিল, এখন 11,800 টাকা হয়ে গেছে, ঠিক আছে। তার মানে এই টাকাটা ক্যাশ থেকে ব্যাংকে আপনি ট্রান্সফার করছেন, ঠিক আছে। এটা হচ্ছে এটা থিম। সো আমরা এখন শিখলাম hotel info, room info, booking info, then accounts, then channel manager. তো অ্যাসেট ম্যানেজমেন্টটা খুবই ইজি একটা জিনিস। সো আপনি ক্যাটাগরি ক্রিয়েট করবেন, কি কি ক্যাটাগরির মালপত্র আপনার কাছে আছে। লাইক আমি একটা করে দেখাচ্ছি, সেটা হচ্ছে যে টেবিল, ধরেন যে হোটেলের ভিতর টেবিল থাকে সেটা, ঠিক আছে। সাপ্লায়ার কার কাছ থেকে আপনি এটা নিছেন, ধরেন যে হচ্ছে হাতিলের কাছ থেকে আপনি নিছেন, তাহলে হাতিল এখানে সাপ্লায়ার, ঠিক আছে। আর অ্যাসেটটা কীভাবে সেট করবেন, ঠিক আছে, এখানে টেবিল সিলেক্ট করবেন, দেন হাতিল সিলেক্ট করবেন, এরপরে কোন টেবিল সেটা লিখবেন, কত টাকায় কিনছেন সেটা লিখবেন। এটা অ্যাকাউন্টসের সাথে কোন অ্যাকাউন্টসের কোনো পার্টনার, সো বিকুল মাথায় রাখেন, ঠিক আছে। তো ব্র্যান্ড নেম দিতে পারেন, ডিটেলসগুলো দিয়ে পারচেজ ডেট দিতে পারেন, ঠিক আছে। দেন হচ্ছে এক্সপায়ারি ডেট দিতে পারেন, ঠিক আছে। দেন হচ্ছে কোন রুমে রাখছেন সেটাও কিন্তু আপনি সিলেক্ট করে দিতে পারেন, ছবিও দিতে পারেন। সো আমি এগুলো দিচ্ছি না কিছু। সো আপনার একটা ইনভেন্টরিতে 15,000 টাকার আপনার হোটেলে যে 15,000 টাকার অ্যাসেট আছে সেটি আপনি এখান থেকে দেখাতে সক্ষম হলেন। তো এই হচ্ছে আমাদের hotel management software. তো আমরা আগামী পর্বে যেটা শিখবো সেটা হচ্ছে ডেইলি ইনভেন্টরি এবং লন্ড্রি ইনভেন্টরি, এবং আরও একটি বেসিক ভিডিও আমরা নিয়ে আসবো যাতে খুব ইজিলি আপনি সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। তো এটা কালকে, আগামীকাল, সো এটা আমাদের হচ্ছে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে কারেন্টলি এখানে কোনো ভিডিও নেই, তো আপনি এখান থেকে একটি দেখে নিতে পারবেন। আমি যখন আপলোড করব আমি আপনাকে এটা শো করাই দেবো, ঠিক আছে। তো এখানে আপনি দেখতে পাবেন টুডে কত টাকার আপনার বুকিং হয়েছে, সো এই ডিটেলসগুলো রয়েছে। এখানে একটি চার্ট আছে যে কারেন্টলি আপনি 41,250 টাকার বুকিং করেছেন, ঠিক আছে, মে 1, ঠিক আছে। সো এখানে 5 দিন বুকিং হয়েছে, ডিটেলসগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিও আজকে এই পর্যন্তই। আপনি আরও শিখতে চাইলে আমাদের ইউটিউব ভিডিওগুলো দেখতে থাকুন। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।